শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনত্রিশ জুলাই বারো শ্রাবণ মঙ্গলবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলো হলো, ইরান নিয়ে এত ভয়ের কারণ কি ট্রাম্পের? ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালানোর মাত্র কয়েক সপ্তাহ পরেই ফের তেহরানকে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান যদি পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যায় তাহলে আমরা একে দ্রুত ধ্বংস করে দিব। ব্রিটিশকে জুটে আনার জন্য স্টারমারকে ট্রাম্প বলেন, শুনো, ইরান খুব খারাপ সংকেত পাঠাচ্ছে, খুব খারাপ সংকেত। ট্রাম্প বলেন, ইরানের জন্য এটা করা উচিত নয়। আমরা তাদের পারমাণবিক সম্ভাবনা ধ্বংস করে দিয়েছি, তারা আবার শুরু করতে পারে। যদি তারা তা করে তাহলে আমরা এটিকে দ্রুত ধ্বংস করে দিব, এত দ্রুত যে ইরান আঙ্গুল তুলতে পারবে না। ইসরায়েল এবং আমেরিকা আবার ইরানের উপর হামলা করার সুযোগ খুঁজছে। মানসিক চাপে পড়ে অসংখ্য ইসরায়েলি সৈন্যের আত্মহত্যা। ইসরায়েলের কান চ্যানেল প্রকাশ করেছে যে নিয়মিত এবং রিজার্ভ সৈন্যদের মধ্যে মানসিক চাপের মুখে পড়ে বছরের শুরু থেকে ষোলো জন ইসরায়েলি সৈন্য আত্মহত্যা করেছে। আসলে কিন্তু অনেক বেশি, কারণ তারা সত্য কথা বলতে লজ্জা পায়। এই তথ্য অনুসারে আত্মহত্যাকারী সৈন্যদের মধ্যে আটজন নিয়মিত সৈনিক, সাতজন রিজার্ভ সৈনিক এবং একজন স্থায়ী চাকরিতে নিযুক্ত ছিলেন। পরিসংখ্যান থেকে জানা যায় যে দুই হাজার চব্বিশ সালে একুশ জন সৈনিক আত্মহত্যা করেছিলেন, যেখানে দুই হাজার তেইশ সালে এই সংখ্যা ছিল সতেরো। গাযায় মৃত মায়ের সন্তান প্রসব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবর। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলা বা গুলিবর্ষণে কমপক্ষে আটাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে একজন গর্ভবতী মহিলাও রয়েছেন, যার মৃত্যুর পর সন্তান প্রসব করা হয়েছিল। ইসরায়েল সাহায্য প্রবেশের উপর বিধিনিষেধ শিথিল করার ঘোষণা দেওয়ার পরেও খাদ্য সংগ্রহের চেষ্টা করতে গিয়ে কয়েক ডজন মানুষ নিহত হয়েছেন। ইউক্রেনে রাশিয়ার হামলায় বিশ জন নিহত এবং চল্লিশ জন আহত হয়েছেন। আজকে রাত্রে ইউক্রেনের দুই এলাকায় রাশিয়ার বিমান হামলায় কমপক্ষে বিশ জন নিহত এবং চল্লিশ জনেরও বেশি আহত হয়েছেন। ইউক্রেনের রাষ্ট্রপতি আন্দ্রি ইয়েরমাকের কার্যালয় জানিয়েছে যে একটি আটক কেন্দ্রে ধারাবাহিক গোলাবর্ষণে ষোলো জন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন, যা রাশিয়ানদের দ্বারা সংগঠিত একটি নতুন যুদ্ধাপরাধ বলে নিন্দা জানিয়েছেন। ইরান পারস্পরিক যোগাযোগের জন্য প্রস্তুত, কিন্তু পারমাণবিক অধিকার ত্যাগ করবে না, বললেন পেজেশকিয়ান। ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে তেহরান তার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু জাতির অধিকার কখনোই ত্যাগ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট। ইসরায়েলি একজন বন্দির বক্তব্য, উনাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিল যে গাজায় যদি খাদ্য সামগ্রী না পৌঁছে তাহলে বন্দীদের দশা কী হবে? তখন এই বন্দী বলল, তবে আমি জানি যে গাজায় যদি খাবার না থাকে তাহলে জিম্মিরা যা আছে তাও পাবে না। গতিকে গাজায় ত্রাণ পাঠানো একান্ত জরুরি।